পরিগাউন, পরিগাউন, ভাইরাল, ভ্যান কলার ভাইরাল, এক অর্ধেক দামে।
ওয়াও, অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন কাকা, 2000 টাকা মানে 1000 টাকায়।
হ্যাঁ, 2000 টাকার মাল 1000 টাকা, অর্ধেক দামে, 1000 টাকা, 1000 টাকা। Gown, Barbie gown, Barbie gown, Barbie gown. এটা 400 গের, অনেক গের, অনেক গের।
না অনেক ঘের আছে।
হ্যাঁ, রিং গাউন।
রিং গাউন কালার আছে কাকা?
হ্যাঁ, কালার আছে।
ওকে, কেরালা গাউন,
গাউন কেরালা অনেক টাকা বিক্রি হয়, অর্ধেক দামে দিয়ে দিব, অর্ধেক দামে দিয়ে।
ইনশাআল্লাহ।
অনেক গের, অনেক গের, অনেক হাজার গের। এক কুইন গাউন, এবারের ভাইরাল গাউন কুইন।
কুইন গাউন না কাকা,
পেটি নেয় হাজার হাজার।
হাজার হাজার কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তৈরি করি।
এগুলো তো তৈরি করেন হ্যাঁ কাকা? দেখেন কালারে কালারে দেখেন,
নতুন বাসন, একদম নতুন বাসন, একদম নিউ বাসন, একদম নিউ।
ওয়াও, কারখানায় তৈরি,
হ্যাঁ, নিজস্ব কারখানা। ডিজাইন, যার একটা ডিজাইন 46 পর্যন্ত সাইজ, 36। যে প্রজাপতি গাউন, ডিজিটাল প্রিন্টার, একদম নতুন, একবার নতুন, তিনটা করে কালার।
একদম কুরবানিদের নতুন কালেকশন নাই। তিনটা করে কালার, এভাবে কাটিং হবে,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কাটিং হবে, কাটিং হবে, সেলাই হবে।
সেলাই হবে,
এখানে সেলাই হচ্ছে, সেলাই করে একবারে শোরুমে চলে যাবো, একদম চিপ রেটে, চিপ রেটে একদম পারবে।
একদম চিপ রেটে নিতে পারবে তো। কুরবানিদের কালেকশন না কাকা এগুলো?
কুরবানিদের কালেকশন, একবারে কুরবানিদের নিউ কালেকশন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
হাতে কিনে দাঁড়িয়ে আছেন এগুলো?
এরা পরিগাউন, পরিগাউন, হ্যাঁ পরিগাউন,
পরি গাউন। এত সময় তো আপনি দেখালেন কিভাবে আপনাদের কাটিং হয়, তৈরি হয়, হ্যাঁ এগুলো নাই।
হ্যাঁ কাটিং তৈরি, হ্যাঁ এগুলা
আচ্ছা, একদম নিউ কালেকশন এগুলো,
একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, একদম অফার।
অফার দিচ্ছেন তো?
2000 টাকা মাল 1000 টাকা, হ্যাঁ এরকম অফার।
এরকম অফার দেবেন তো? ওরে কাকা, কালার কি রে কাকা এগুলোর?
হ্যাঁ, তোমার ভিডিও দেখে আসলে একদম,
হ্যাঁ, সিক্রেটে
হ্যাঁ 2000 টাকার মাল 1000 টাকা।
এরকম দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো পরিগাউন।
এটা কি কালেকশন? এটা পরি গাউন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরবানি ঈদের স্পেশাল।
আচ্ছা, কুরবানিদের স্পেশাল কালার আছে এগুলো?
হ্যাঁ, কালার আছে, কালার, হ্যাঁ হ্যাঁ, পেটি পেটি কালার।
এর পিছনে পেটি পেটি কালার নাই কাকা এগুলো? আচ্ছা, আপনারা এগুলো কি তৈরি করেন নাই?
হ্যাঁ তৈরি করি।
আচ্ছা, এটা কি কালেকশন কাকা?
এটা হলো, এটা পরি, উন্না আলা পরি।
আচ্ছা, ওনালা পরি।
হ্যাঁ, গাউন।
আচ্ছা, পরি গাউন, একদম নিউ কালেকশন।
New collection.
দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় কত ঘের কাকা এটার?
হ্যাঁ, এটা 400 গের।
400 ঘের দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, বড় বড় অনলাইন পেজে কি আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে?
হ্যাঁ, অনলাইন পেজে আমার থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা, ভালো মানে ব্যবসা করা যায় এগুলো নিয়ে?
হ্যাঁ, ভালো মানে ব্যবসা, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চায় ওদেরকে আমি খুব সুবিধা দিয়ে দেই, ওরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুবিধা দেন। আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাবেন?
নেক্সট, হ্যাঁ অন্য আছে, যে অন্য আছে, এগুলোর সাথে অন্য আছে।
এগুলো তো অন্য আছে, হ্যাঁ অন্য সেলোয়ার কি আছে না এগুলোর?
না, সেলোয়ার নেই এগুলার।
অন্যার, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন। ওরে কাকা, কালেকশন কি রে কাকা এগুলোর?
সেই কালেকশন এগুলা, অনেক গের, অনেক গের।
সেই কালেকশন, হ্যাঁ অনেক ঘের আছে।
হ্যাঁ, অনেক গের।
আচ্ছা,
পাঞ্জু আছে, সাথে পাঞ্জু আছে।
সাথে বাঞ্জু আছে।
হ্যাঁ, বেল্ট আছে।
আচ্ছা, বেল্ট আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুব চমৎকার কালেকশন দেখেন viewers।
Ring gown.
Ring gown,
সাথে বেল্ট আছে, ওড়না আছে, গাউন।
আগে ই দেখা, রিং গাউন।
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর আছে তো কাকা এগুলো, একদম কম দামে দেখছেন তো?
হ্যাঁ, একদম কম দামে, অর্ধেক দামে, অর্ধেক দামে।
আপনারা তো পাইকারি বিক্রি করেন শুধু।
হ্যাঁ, পাইকারি, শুধু পাইকারি।
দেখেন যারা বাংলাদেশ 64 জেলা পাইকারি যারা ব্যবসা করে,
নতুন উদ্যোক্তা যারা আছে, হ্যাঁ যারা নতুন উদ্যোক্তা আছে আসতে পারবো, আইসা আমার থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবো।
আপনাদের এই কারখানা থেকেও নিতে পারবে, ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ, কারখানা থেকে, দোকান থেকে, দোকান বঙ্গবাজার ইসলামিয়া সুপার মার্কেট, হ্যাঁ গুলিস্তান,
দোকান কোথায়? আচ্ছা, গুলিস্তান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তৃতীয় তলা বিল্ডিং এর।
তৃতীয় তলা।
ওকে কাকা, নেক্সট কি দেখাবেন?
আর খুব ভাইরাল, ভ্যান কলার ভাইরাল, একদম নতুন কালেকশন, হিট।
ওয়াও, এই কুরবানিতে ভাইরাল, একদম কম দামে দেবেন তো কাকা?
হ্যাঁ, কুরবানিদের ভাইরাল, একদম কম দামে, অর্ধেক দামে, অর্ধেক দামে।
অর্ধেক দামে দেবেন?
হ্যাঁ, অর্ধেক দামে।
ওরে কাকা, এগুলো আপনারা দেখলে পছন্দ করে। হ্যাঁ কাকা?
হ্যাঁ, এগুলো এক্সক্লুসিভ ডিজাইন, ওনা আছে, সাথে ওনা আছে।
আচ্ছা, অন্য আছে না? আচ্ছা, এক্সক্লুসিভ ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কালার আছে কাকা?
হ্যাঁ, কালার আছে।
ওকে, হ্যাঁ,
হলো Kerala gown, Kerala gown, Kerala gown, Kerala 1।
Kerala gown 1। হ্যাঁ, আচ্ছা দেখেন 2 আছে,
হ্যাঁ, কেরালা 1, কেরালা 2 আছে। হ্যাঁ, ওনা আছে, সাথে ওনা আছে, বেল্ট আছে, এই যে এই যে এই যে এই যে।
ওড়না আছে প্রতিটা। হ্যাঁ, আচ্ছা, ওড়না আছে, বেল্ট আছে। হ্যাঁ, আচ্ছা দেখেন খুব সুন্দর কালেকশন, দেখেন 3 পার্ট।
হ্যাঁ, ওনা আছে, বেল্ট আছে, খুব সুন্দর, থ্রি পার্ট, ওনা আছে, বেল্ট আছে।
আচ্ছা কাকা, আমাদের কয়েকটা কালেকশন দেখা দেন দ্রুত।
হ্যাঁ, কয়েক কালার দেখা, এটা কালার আছে।
এই একটা কালার দেখেন, ওরে কাকা, পার্টি কালেকশন। হ্যাঁ, এগুলো তো অনলাইনে অনেক টাকা বিক্রি হয় কাকা,
হ্যাঁ, পার্টি পার্টি। হ্যাঁ, অনেক টাকা বিক্রি হয়, অর্ধেক দামে দিয়ে দিব, অর্ধেক দামে দিয়ে দিব।
পাইকারি কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, পাইকারি কালেকশন, অর্ধেক দামে দিয়ে দিব, অর্ধেক।
অর্ধেক দামে দিয়ে দেবেন। এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেক গের, অনেক গের, অনেক গের, 1000 গের, 1000।
অনেক ঘের আছে, 1000 ঘের আছে।
হ্যাঁ, সবাই 500 600 বলে, 1000 গের, 1000 গের।
ওকে, 1000 ঘের দিচ্ছেন।
হ্যাঁ, তিনটা লেয়ারে 1000 গেরের উপরে আছে।
আচ্ছা, তিনটা লেয়ার আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন এটা কি কালেকশন কাকা?
গাউন, কুইন গাউন, এবারের ভাইরাল গাউন কুইন।
কুইন গাউন না কাকা?
হ্যাঁ হ্যাঁ, কুইন, কুইন, অনেক গের, দুই ফাটে গের, দুই ফাটে, অনেক গের, অনেক গের, দুই ফাটে গের।
ভাইরাল ঘেরও আছে তো। আচ্ছা, দুই পাটে ঘের দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দুই ফাটে গের।
দেখেন এ তো অনেক দামে বিক্রি হয়।
হ্যাঁ, এটা তিন পাট, ওড়না আছে, বেল্ট আছে।
3 পার্ট, বেল্ট আছে, 3 পিস।
হ্যাঁ, থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে,
আচ্ছা, এগুলো 3 পিস, কালার আছে।
অন্য আরেকটা কালার আছে এগুলা।
এই একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার আছে।
এই যে কালার আছে।
হ্যাঁ
আমাকে তো হোলসেল এতগুলা দেখানো যায় না।
হ্যাঁ কাকা,
এই যে,
অনেক কালার আছে, অনেক কালার,
অনেক কালার আছে।
হ্যাঁ,
অনেক কালার,
পেটি পেটি নাই কাকা?
এই যে বেটি বেটি, হ্যাঁ, হ্যাঁ, বেটি বেটি নেই, হাজার হাজার।
এই কাকা পেটি পেটি নাই, হাজার হাজার কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তৈরি করি
এগুলো তো তৈরি করেন হ্যাঁ কাকা? দেখেন কালারে কালারে দেখেন। এ কাকা কত কাকা?
কালারে কালারে, অনেক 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 আছে, অনেক আছে।
অনেক আছে, সম্পূর্ণ পাইকারি বিক্রি হয় না কাকা?
হ্যাঁ, অর্ধেক দামে 2000 টাকার মাল 1000 টাকা, 1000 টাকা, একদম কারখানা দামে।
2000 টাকার মাল কারখানা দামে দিয়ে দিচ্ছে কাকা। এটা কি কালেকশন?
এখানে এটা হলো লেহেঙ্গা কালেকশন, লেহেঙ্গা একবারে নিউ কালেকশন, একদম কুরবানিতে কালেকশন লেহেঙ্গা।
কুরবানিদের কালেকশন না কাকা? লেহেঙ্গা।
হ্যাঁ
আচ্ছা, ওড়না আছে না এগুলোর?
হ্যাঁ, ওড়না আছে, সাথে ওড়না আছে,
এগুলো তো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করেন, দেখালেন এত সময়।
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা, আপনারা তৈরি করেন এবং মার্কেটে আপনার সাপ্লাই দিয়ে থাকেন।
হ্যাঁ, মার্কেটে সাপ্লাই দেয়। আমার নিজস্ব শোরুম আছে Bangabazar Islamia super market.
Bangabazar Islamic super market, ওখানে গেলে একদম কম দামে পাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম কম দামে, একদম কম দামে।
আচ্ছা, এছাড়াও অনেকে তো আপনাদের এই কারখানায় এসে নিতে পারে মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারখানায় এসেও নিতে পারবে।
আচ্ছা, এগুলো আপনাদের সম্পূর্ণ কুরবানিদের কালেকশন তৈরি করছেন, পেটি পেটি তৈরি করেন?
হ্যাঁ, কুরবানিদের কালেকশন এগুলা।
হ্যাঁ আপনারা দেখেন হিউজ পরিমাণ, দেখেন একদম চিপ রেট নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ মাল।
হ্যাঁ,
হ্যাঁ, চিপ রেট নিতে পারবে। থ্রি পিস নতুন বাসন, একদম নতুন বাসন, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, একদম রেডিমেড, একদম রেডিমেড।
একদম রেডিমেড নেই কাকা, বানানো কোনো ঝামেলা নেই।
36 থেকে 46 পর্যন্ত বডি পাইব, একদম 46 পর্যন্ত, একদম 46 পর্যন্ত।
46 পর্যন্ত থ্রি পিস না এগুলো
হ্যাঁ, থ্রি পিস এগুলা, থ্রি পিস। এই যে প্যান্ট, এরকম প্যান্ট, এরকম এলাস্টিক আলা, কানসাই করা এলাস্টিক আলা, এরকম প্যান্ট কোথাও পাবে না।
এলাস্টিক। হ্যাঁ, আচ্ছা, প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
প্রিন্টের, একদম ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, ওড়নাও তো আবার ডিজিটাল আছে।
এই যে হ্যাঁ, ওনার ডিজিটাল আছে, ওনা এই যে হ্যাঁ, প্রত্যেকটা তিনটা করে কালার, একদম চিপ রেটে, একদম চিপ রেটে, একদম নিউ বাসন, একদম নিউ বাসন।
আচ্ছা, তিনটা করে কালার আছে। আচ্ছা, একদম চিপ রেটে দিচ্ছেন তো? ওয়াও, দেখেন কালেকশন,
তিনটা করে কালার, 36 থেকে 46 সাইজ,
46 সাইজ। আচ্ছা, Three piece.
থ্রি পিস, three piece.
হ্যাঁ,
হ্যাঁ, থ্রি পিস। এই যে এলাস্টিকটা দেখো, এলাস্টিক, সেই এলাস্টিক, কানসাই মেশিনে মারা, একদম কানসাই মেশিনে মারা।
এলাস্টিক। আচ্ছা,
এই যে একদম full quality full.
একদম কোয়ালিটি full, quality full.
হ্যাঁ, এই যে প্রিন্ট
আচ্ছা, ওড়নাটা দেখেন,
মেলতে।
ওড়নাটা হলো ডিজিটাল প্রিন্টের কাকা।
হ্যাঁ, ওনারা ডিজিটাল প্রিন্টার।
এগুলো তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ, নিজস্ব কারখানা তৈরি।
আপনি তো মেশিনগুলো দেখালেন কিভাবে তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, মেশিনগুলো দেখাইলাম।
হ্যাঁ, আচ্ছা, একদম সুন্দর আছে কালেকশনগুলো কাকা।
এই যে আরেকটা কালার আছে, একদম কম দামে, একদম কম দামে।
এগুলো তো একদম কম দামে পাচ্ছে তো কাকা, পাইকারি নাই শুধু?
হ্যাঁ, পাইকারি, পাইকারি, পাইকারি।
আচ্ছা, সাইজ কত থেকে শুরু?
36 থেকে 46।
46 পর্যন্ত আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, বিভিন্ন সাইজ আছে দেখেন।
এই যে প্যান্ট।
ওয়াও কাকা, এগুলো তো হাজারের উপরে বিক্রি করতে পারবো কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজারের উপরে বিক্রি করতে পারবো, একদম হাজারের নিচে কম দিতেছি।
আর আপনারা তো কম দিতেছেন, হাজারের নিচে, হাজারের নিচে দিয়ে দেবেন?
হ্যাঁ, হাজারের নিচে, একদম পাইকারি, পাইকারি।
কি বলেন, এগুলো তো নর্মালে পেয়েছে তো 1500 করে বিক্রি হয় এগুলো, আর আপনারা দেবেন অর্ধেক দামে।
হ্যাঁ, পেজে 1500 টাকা বিক্রি হয় অর্ধেক দামে।
আচ্ছা কাকা, আর কয়েকটা কালার দেখাই দিন আমাদের।
হ্যাঁ, কালার দেখাইতেছি। আরেকটা ডিজাইন, আর একটা ডিজাইন।
ডিজাইনগুলো দেখেন, একদম হাই কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, হাই কোয়ালিটি। এই যে এগুলো হলো এলেক্স।
এগুলো কি কাপড়? জেমিসু নাই, এলাক্স। হ্যাঁ, আচ্ছা, এলেক্স কাপড়ের, চায়না এলেক্স।
হ্যাঁ, চায়না এলেক্স। হ্যাঁ, এই যে ওন্না, এই যে সেই ওন্না।
আচ্ছা, নামাজি ওড়না হবে। হ্যাঁ, বিশাল বড় সাইজের।
হ্যাঁ, নামাজ ওন্না।
আচ্ছা,
এই যে আর একটা কালার,
একটা কালার দেখেন, একদম রেডিমেড, কোনো বানানোর কোনো ঝামেলা নেই।
একদম রেডিমেড। 46 পর্যন্ত সাইজ, 36 থেকে 46।
46 পর্যন্ত।
হ্যাঁ,
দেখেন কালেকশন গুলো দেখেন,
বাড়ায় কমায় নিতে পারবো যার দরকার।
এগুলো রং কাজটা গ্যারান্টি আছে,
একদম রং কস, রং উড়াইতে পারলে গ্যারান্টি ফ্রি দিয়ে দিন, ফ্রি, একদম ফ্রি।
ফ্রি দিয়ে দেবেন, একদম ফ্রি দিচ্ছেন, ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, রং উঠাইতে পারলে ডিজিটাল প্রিন্ট এগুলা। হ্যাঁ, রং উঠা, রং গ্যারান্টি।
আচ্ছা, রঙের গ্যারান্টি।
হ্যাঁ,
একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার।
তিনটা করে কালার।
হ্যাঁ, তিনটা করে কালার।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালার আছে। দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তারা যোগাযোগ করে একদম কারখানা থেকে আপনারা থ্রি পিস গুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারখানা থেকে নিতে পারবো। দোকানে আছে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেটে।
গুলিস্তান।
হ্যাঁ হ্যাঁ, গুলিস্তান।
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন ডিজিটাল প্রিন্টের।
কারখানা হইলো রায়সাহেব বাজার, আর দোকান হইলো বঙ্গবাজার, বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট, তৃতীয় তলা, 34, 35, 36 নাম্বার দোকান।